আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। দেখতে দেখতে মাহে রমজান চলে এসেছে। মাহে রমজানের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে সেহরিতে খাওয়ার জন্য আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, হচ্ছে গরুর মাংস ভুনা। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আজকে সহজ করে আমি রান্নাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, এখন চুলায় একটা পাইপেন বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে 3-4টা এলাচ আর হচ্ছে দিয়ে দিলাম 2টা তেজপাতা দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নেব। গত 2 দিন ধরে আমার স্বাস্থ্যটা বেশি একটা ভালো যাচ্ছে না, সেজন্য ভিডিও আপলোড দিতে পারি নাই, দুঃখিত, কারো ভিডিও দেখতেও পারি নাই। তো বন্ধুরা, এই তো দেখুন আমার পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এখন 4 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা এখানে দিয়ে দিলাম। আজকে আমি 2 কেজি গরুর মাংস ভুনা করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তো দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তো আজকে একটু ঝাল কম দিয়ে রান্নাটা করব, যেহেতু সেহরিতে খাওয়ার জন্য রান্না করব সেজন্য ঝালটা একটু কম দেব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখন ভালো করে নেড়ে চেড়ে আদা রসুন সব মশলাকে একটু কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। তো বন্ধুরা, কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম জিরা, ধনিয়া, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ। তারপর এখানে দেব 1.5 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব আবার। এই তো এইভাবে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। তো এই তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা মাংস আমি পানি ঝরিয়ে রেখেছি, তো মাংসগুলো দিয়ে দেব। এখন সবগুলো মাংস একসাথে দিয়ে দিলাম। এখানে হাড়, চর্বি, তারপর হচ্ছে মাংস মিলিয়ে 2 কেজি পরিমাণ। এখন মাংসের সাথে মশলা ভালো করে মিক্স করে দেব। ভালো করে নেড়ে চেড়ে দিতেছি।
শরীরটা আজকে এত ক্লান্ত লাগছে, বয়স দিতেও মনে চাচ্ছে না, ভালো লাগছে না। আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখে থাকছেন, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আমিও আপনাদের ভিডিও ফুল ওয়াচ করে দেব। তো এই তো বন্ধুরা দেখুন, মাংস থেকে পানি উঠেছে হালকা। তো এখন আরেকটু ভালো করে নেড়ে চেড়ে দিব। আমি বাসায় এনে মাংসগুলো আর কাটি নাই, বাজার থেকে যেরকম করে কেটে দিয়েছে তো সেরকম করে আমি রেখে দিয়েছি, আর ছোট করি নাই, সেজন্য মাংসের পিসগুলো একটু বড় বড়। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। এখন ঝোল দেব না, মাংস থেকে আস্তে আস্তে করে ঝোল উঠবে। তো এই তো বন্ধুরা ঢাকনাটা দিয়ে দিলাম, ফিরে আসবো কিছুক্ষণ পর। এই পর্যায়ে চুলার আঁচটা একদম হাই করে দিয়েছি, আমি হাই ফ্লেমে রেখেছি। তো এই তো বন্ধুরা দেখুন, ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখুন অনেক সুন্দর করে উপরে তেল ভেসে গেছে, মাংসগুলো অনেক সুন্দর দেখাচ্ছে, কালারটাও দারুণ এসেছে। তো আবার কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে দিতেছি আমি। আমার অনেক বন্ধুরা আছে আমার চ্যানেলে ঢুকে হুট করে একটা কমেন্ট করে চলে যায়। আমি কিন্তু বুঝতে পারি যে আমার ভিডিওটা কে কতটুকু দেখেছে বা দেখে নাই, তারপরেও কিছু বলি না। প্লিজ আপনারা এরকম করবেন না। যদি এরকম করেন তাহলে আমার চ্যানেলে ঢোকার দরকার নাই কষ্ট করে, আমি কিন্তু আপনাদের চ্যানেলে যাব না। তো এই তো বন্ধুরা একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়া আগ পর্যন্ত। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, আমার মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার এসেছে। তো আমি একটা চেক করে দেখব কীরকম সিদ্ধ হয়েছে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। একদম সহজ করে আজকে রান্নাটি করে নিলাম। তো আমার আজকের রান্নাটি কেমন হয়েছে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুব ভালো লাগে, আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো একটা মাংস চেক করে নিলাম, সত্যি একদম সিদ্ধ হয়ে গেছে, খুব মজা হয়েছে। তো এখন চুলা থেকে মাংসটা আমি নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।